হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার নিকট থেকে ক্ষমা লাভের পর কিছুটা নিশ্চিন্ত হলেন বটে, কিন্তু জীবন যাপনের ক্ষেত্রে জটিলতার মধ্যে দিন যাপন করতে লাগলেন। তিনি এবং বিবি হাওয়া এই দীর্ঘদিন গাছের ফলমূল এবং পানি পান করে জীবন ধারণ করেছিলেন, যা ছিল খুবই কষ্টকর এবং পীড়াদায়ক। এ অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম বেহেশত থেকে এক জোড়া বলদ এবং এক জোড়া গাভী এনে দিলেন। তার সঙ্গে কিছু গমের বীজও নিয়ে আসলেন। অতঃপর বলদ দ্বারা চাষাবাদ করে ফসল উৎপাদন করার পদ্ধতি তিনি শিখিয়ে দিলেন। গম মাটিতে ফেলার সাথে সাথে হযরত আদম আলাইহিস সালাম সাত ঘন্টার মধ্যে পাকা গম লাভ করতে সক্ষম হলেন। এর খোসা ছাড়ানো এবং গুঁড়া থেকে রুটি তৈরির পদ্ধতি বিবি হাওয়াকে শিখিয়ে দেওয়া হলো, কিন্তু রুটি ভাজার জন্য আগুনের অভাব দেখা দিল। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশ কর্মে দুজক থেকে সামান্য দোয়া নিয়ে আসলেন। যখন ওই দোয়া মাটির উপর রাখা হলো, তখন মাটি নিমিষের মধ্যে জ্বলে এক গর্তে পরিণত হলো। সেই গর্ত দ্বারা দুজকের দোয়া দুজকে গিয়ে পতিত হলো। এভাবে কয়েকবার চেষ্টা করেও দুজকের দোয়া পৃথিবীতে রাখা সম্ভব হলো না। তখন আল্লাহ তাআলার নির্দেশ কর্মে ওই দোয়া রহমতি দরিয়ায় সাতবার ধুয়ে আনা হলো। তখন সেই দোয়াটা স্বাভাবিক আগুন হিসাবে প্রয়োজনীয় জ্বালানি কার্য সমাধা করে। একজন মুফাসসির লিখেছেন, দুজকের দোয়া দুজকে চলে যাবার পরে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে চকমকি পাথরে ঘষে আগুন জ্বালানোর নির্দেশ দেন। সেভাবে আদম আলাইহিস সালাম আগুনের সন্ধান লাভ করেন। আগুনের ব্যবস্থা হওয়ার পরে রুটি তৈরি, মাংস পাক করা এবং অন্যান্য জরুরি প্রয়োজন সমাধা করা আদম এবং বিবি হাওয়ার পক্ষে সহজ হয়। এরপর হযরত জিবরাইল আলাইহিস সালাম লোহার ব্যবহার, স্বর্ণের ব্যবহার, শিক্ষা দীক্ষার পদ্ধতি, গড় তৈরির জ্ঞান, এই সকল এক এক করে হযরত আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়াকে শিখিয়ে দেওয়া হয়, যাতে করে শেষ জীবনে হযরত আদম আলাইহিস সালাম বিনা পরিশ্রমে বৈজ্ঞানিক পদ্ধতিতে অনেক কঠিন ও দুরূহ কাজ সহজে সমাধা করতে সক্ষম হয়। সরলমতি আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম বেহেশতে থাকাকালীন সময় যতটা সহজ সরল ছিলেন, পৃথিবীতে আগমনের পরে তার চেয়ে বহুগুণ সতর্ক এবং সাবধান হয়ে যায়। শয়তানের পক্ষে পৃথিবীতে এসে আদম আলাইহিস সালামকে দ্বিতীয়বার আর কোনো বিপদে ফেলা সম্ভবই হয়নি। বরং হযরত আদম আলাইহিস সালামকে ধোঁকা দিতে গিয়ে শয়তানকে অনেক ক্ষেত্রে বিপদের সম্মুখীন হতে হয়েছে। তবে শয়তান হযরত আদম আলাইহিস সালামের সন্তানদের মধ্যে নিজ প্রভাব এবং প্রসারতা বিস্তার করতে সক্ষম হয়েছে। হযরত আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়াকে আল্লাহ তাআলা স্থায়ীভাবে সিংহলে বসবাসের আদেশ দেন। তারা আল্লাহর হুকুম অনুসারে সেখানেই বসবাস করতে আরম্ভ করেন। সেখানে তাদের সন্তান সন্ততি জন্মগ্রহণ করেন।